ভাই শুনেন, আমার জামাইরে দেখছেন? সাত দিন আগে গেছে আলু কিনতে, এখনো বাসায় আসে নাই।
তাহলে ম্যাডাম এক কাজ করেন, অন্য তরকারি রাঁধি ফেলেন।
Likey.
One, two, three.
ভাবছিলাম বড় হওয়ার পর আমি আমার পরিবারের সব সমস্যার সমাধান করুম, কিন্তু আমি বড় হওয়ার পর দেখি আমার পরিবারের সবচেয়ে বড় সমস্যাই আমি।
One, two, three.
दिल को करार आया, तुझ पे प्यार आया, पहली पहली बार।
এই আপু একটা কথা বলি।
হুম, শিওর।
আমি যদি আপনাকে একটা চুমু দিয়ে পালিয়ে যাই আপনি কি ভাববেন?
ভাববো ছেলেটা বোকা, পুরো পরীক্ষাটা দিতে পারতো কিন্তু রোল নাম্বার লিখিয়ে পালিয়ে গেল।
बाजरे दा सिट्टा बाजरे दा सिट्टा, मेरा दोस्त गर्लफ्रेंड का कुत्ता। सच्चाई निकल गई।
প্রেম করলে মোটা মেয়ের সাথেই করবেন, কারণ পরিচিত কেউ সামনে পড়লে পিছনে লুকানো যাবে।
আমার দাদার আমলে ব্রেকআপ হইলে যেসব গান বাজতো, আর বর্তমানে আমাদের ব্রেকআপ হইলে যেসব গান বাজে।
জীবনে সবারই বিয়ে করা উচিত। কেন? কারণ জীবনে শান্তি না, অশান্তিরও তো একটু দরকার আছে। বিয়ে করে।